বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি আস্থা ফিডের স্টলে। আস্থা নামের ভিতর কেমন যেন একটা আস্থা আসে, তাই না? আমরা যে এই ফিডটা খাওয়াবো আস্থা, আমরা একটা সিক্স নেব আস্থা, এরকম একটা অন্যরকম অন্যরকম লাগে, একটা আস্থার জায়গাটা আসে। আগে আমরা বলেন তো আস্থা ফিড কেন নিব?
ধন্যবাদ আপনাকে এবং জাতীয় পশুপালন সপ্তাহ 2025 স্টল থেকে আপনাদের যারা শুনবেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনার যে প্রশ্ন এবং অত্যন্ত যুগোপযোগী এবং কার্যকরী একটা প্রশ্ন যে মেনলি কেন আস্থা ফিড আমরা ব্যবহার করব আমাদের খামারে, আমাদের খামারি ভাইরা কেন ব্যবহার করবে? তো এর ব্যবহার করার মূল যে কারণ, আস্থা ফিড বরাবরের মতো এবং আস্থা ফিডের প্রায়োরিটির টপে আছে তার কোয়ালিটি। এই কোয়ালিটিকে আস্থা ফিড প্রাধান্য দেওয়ার কারণে আমাদের যে খামারি ভাইরা তারা আস্থা ফিড ব্যবহার করে তারা লাভবান হতে পারেন। মূলত একজন খামারি উনি যখন ফার্মিং করেন উনার মূল উদ্দেশ্য থাকে তার প্রফিট। তো এই প্রফিটটা যখন এনশিওর হয় তখন উনি সাকসেস। তো এই যে প্রফিট আমরা নিশ্চয়তা দিতে পারি, আমাদের ফিডের যে গুণগত মান দেই, এই গুণগত মানের কারণে আমরা আস্থা ফিড খামারির কাছে অধিক মাত্রায় গ্রহণযোগ্য। এখন এই গুণগত মানটাকে আমাদের নিশ্চিত করতে গিয়ে আমাদের কিছু দেশি এবং বিদেশি বিশেষজ্ঞর মাধ্যমে আমরা মূলত আমাদের এই মানটাকে নিশ্চিত করি। এই সক্ষমতা আস্থা ফিড ইন্ডাস্ট্রিজের আছে, যাদের আন্তর্জাতিক পর্যায়ের ল্যাবের সাথে, ডায়াগনোসিস ল্যাবের সাথে তাদের একটা কোলাবোরেশন আছে, যে কোলাবোরেশনের মাধ্যম দিয়ে আমরা খামারির কাছে সঠিক মানের খাবারটা নিশ্চিত করতে পারি। নাম্বার 1। নাম্বার 2, আসলে একটা খাবার ভালো করার পিছনে তার মূল যে জিনিস লাগে সেটা হলো তার কাঁচামাল। আস্থা ফিড ইন্ডাস্ট্রিজ লিমিটেড কাঁচামাল সোর্সিংয়ের ক্ষেত্রে আন্তর্জাতিক পর্যায়ে তার একটা স্ট্রং নেটওয়ার্ক আছে, যেটা আন্তর্জাতিক বাজারের সাথে সামঞ্জস্য রেখে আমাদের বর্তমান মার্কেটের চ্যালেঞ্জকে বিবেচনা করে আস্থা ফিড বাইরের দেশ থেকে ভালো মানের কাঁচামাল সংগ্রহ করে। এই যে এক্সপার্টাইজ, এই যে ভালো মানের কাঁচামাল, এর মিশেলে আমরা একটা অত্যন্ত গুণগত মানসম্পন্ন fish feed, poultry feed, cattle feed আমরা তৈরি করে থাকি, যার কারণে আমাদের ফিডের মাধ্যমে খামারিরা দিন শেষে উপকৃত হন এবং আমরাও উপকৃত হই।
আপনারা তো সেলস অ্যান্ড মার্কেটিংয়ের সাথে আছেন, বছরে আপনাদের কি পরিমাণে এই ক্যাটেল ফিড যায়?
আমাদের ক্যাটেল ফিডের পরিমাণ, যেহেতু আমরা ক্যাটেল ফিডটা লাস্ট 2 ইয়ার্স আগে আমরা ইন্ট্রোডিউস করছি, ক্যাটেল ফিড আমাদের রানিং আমাদের এভারেজ এভারেজ আমাদের 15-16 হাজার টনের মতো ক্যাটেল ফিড আমরা বাৎসরিক বিক্রি করি, but it's growing very fast. হয়তো সামনে 2026-এ আমরা অলমোস্ট 3 টাইমস বেশি বিক্রি করতে পারবো ইনশাআল্লাহ।
আর এই মৎস্য ফিড বা পোলট্রি ফিড,
মৎস্য পোলট্রি, এটা আমরা বাৎসরিক যদি বলি, মৎস্য পোলট্রি এবং ক্যাটেল অন অ্যান এভারেজ আমরা মোর দেন 3 লক্ষ মেট্রিক টনের উপরে আমরা খাবার বিক্রি করি, যেটা পোলট্রি, ফিশ এবং ক্যাটেল এই সব সেগমেন্ট মিলে 3 লক্ষ মেট্রিক টনের মতো খাবার আমরা টিল now বিক্রি।
মানে 3 লক্ষের ভিতরে 16,000 টন হচ্ছে এভারেজ, মানে গড়ে 16,000 টন হচ্ছে ক্যাটেলে, আর বাকিটা হলো মাছে এবং পোলট্রিতে।
ইয়েস,
আচ্ছা, এই যে পোলট্রি, তার সাথে কি সিক্স টিক্স আছে নাকি আপনাদের?
হ্যাঁ, আমাদের অত্যন্ত ভালো মানের চিক্স আমরা সাপ্লাই দিই। আমাদের কয়েকটা চিক্স আমাদের হ্যাচারি ব্রিডার, নিজস্ব ব্রিডারের মাধ্যমে আমরা চিক্স সাপ্লাই দিই এবং আমরা এটা সারা বাংলাদেশে আমরা সাপ্লাই দেওয়ার মতো আমাদের বর্তমান সক্ষমতা আছে। এবং এই আমাদের যে চিক্স, আমাদের ফিড, এটা একটা কথা আছে, চিক্স অ্যান্ড ফিড একসাথে আমরা খামারি অনেক বেনিফিটেড হয়।
আমি এই জন্যই বলছি যে যেহেতু খাবারের কথা, তাতে যদি এটা এখন মাছের জন্য কি কোনো হ্যাচারি প্ল্যানিং আছে কিনা?
হ্যাঁ, এবং মাছের জন্য মূলত মাছ চাষ করতে গেলে ভালো খাবারের পাশাপাশি ভালো মানের একটা পোনাও প্রয়োজন পড়ে। তো আমাদের ম্যানেজমেন্ট চাচ্ছেন ওনারা ওনাদের বৃহত্তর পরিকল্পনার অংশের ভিতরে হ্যাচারি করার একটা পরিকল্পনা আছে, যেটা আমরা খুবই অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর এবং খামারি বান্ধব একটা হ্যাচারি আমরা করব, যেটাতে মেনলি তেলাপিয়া, আমাদের কার্প জাতীয় মাছ এবং পাঙ্গাস মাছের পোনা আমরা সামনে ইনশাআল্লাহ খামারিদের কাছে দিতে পারবো সবার সহযোগিতা থাকলে।
রইসুজ্জামান ভাই, আপনি আমার বলেন, যেহেতু আমরা তো খামারিদেরকে বলি যে আপনারা এই ফিডটা ব্যবহার করেন, আমরা কিন্তু মানুষ মানুষ বলি, এখন আস্থার কথা বলি নাই, ঠিক আছে, আস্থার কথা কি আমরা বলবো? মানে আমাদের যদি বলা মানে কি একজন মানুষ নিল, ঠিক আছে, এটা বলবো কি না কারণ আপনি?
হ্যাঁ, অবশ্যই বলবেন। বলবেন কেন বলবেন যে আমরা চাই খামারি ভালো খাবার দিয়ে সে ভালো প্রফিট করুক। এটা যদি আস্থা ভালো দিতে পারে আপনি অবশ্যই আস্থা বলবেন। যদি কোনো কারণে আস্থা না পারে আসলে আমরা বলবো না, কারণ আমরা এই জন্যই বলি যে আপনি বলবেন for the betterment of farmer, কারণ দিন শেষে ফার্মার যদি টিকে থাকে এই ইন্ডাস্ট্রি টিকে থাকবে।
আরেকটা রইসুজ্জামান ভাই, যেহেতু আপনি সেলস অ্যান্ড মার্কেটিংয়ে আছেন, আমাদের বিভিন্ন প্রাণী সম্পদের ডাক্তাররা বলে গরুরে ক্যাটেল ফিড খাওয়ানো যাবে না, কিন্তু আপনারা 16,000 টন ফিড বিক্রি করে ফেলেন বছরে। এই জায়গাটা নিয়ে আমি একটু কথা বলছি।
না, এটা আসলে অ্যাকচুয়ালি আমাদের কোনো ডাক্তার অথবা কোনো প্রফেশন প্রফেশনাল ওনারা এটা বলবেন না কখনোই যে গরুকে ফিড খাওয়ানো যাবে না। হ্যাঁ, এটা কেউ বলে না, এটা হয়তো অন্য কোনো আইডিয়া থেকে অথবা গ্রামের কোনো যারা জানে না গরুর যে নিউট্রিশন সম্পর্কে, গরুর পুষ্টিমান সম্পর্কে যাদের আসলে জানাশোনা একটু কম আছে, হয়তোবা তারা বলবেন। বাট অ্যাকচুয়ালি আমরা যখন কমার্শিয়ালি ফার্মিংয়ে যাব, তখন এক্সট্রা কিছু খাবার ইনপুট আমাকে দিতে হবে। ফুললি খাবার ডিপেন্ডেন্ট হইতে হবে এমন না, বাট আমার যখন আমি থিঙ্কিং করবো কমার্শিয়ালি, তখন আমাকে এক্সট্রা ইনপুট ফিডের মাধ্যমে, আমার যত্নের মাধ্যমে এক্সট্রা কিছু দিতে হবে, তবেই আমি কমার্শিয়াল ওইখানে প্রফিটেবল করতে পারবো। অবশ্যই গরুর জন্য ফিড লাগবে।
গরুর জন্য ফিড লাগবে। হ্যাঁ, আমি কিন্তু রইসুজ্জামানের জিনিস আর একটু ব্যাখ্যা করি। আমাদের ডাক্তাররা বলে ফিড খাওয়ানো যাবে না, সেটা কি ফিড? ক্যাটেল ফিড নয়, সেটা হলো ব্রয়লার ফিড গরুর খাওয়ানো যাবে না। ঠিক আছে, ওটা মূলত ওই অর্থে বলে, কিন্তু আসলে অনেকেই বলে ফিড খাওয়া গরু। আসলে গরু খাবার, ফিড মানে তো খাবার, তো খাবার ছাড়া কি গরু হয় নাকি? তা আমি শুধু বলবো, যেমন আমাদের, আমি নাহারের কথা বলি, নাহার সে নিজে খামার করে, নিজের এবং সেই নিজের খামারে গরুরে খাওয়া ই করে কিন্তু সে বিক্রি করে। তেমনি ভাই আপনারা কি কোনো খামার টামার করছেন নাকি গরুর?
না, আমাদের নিজস্ব খামার, ইয়েস, সামনে প্ল্যানিং আছে আমার, এবং আমাদের গরুর R&D farm আছে।
নিজের সামনে প্ল্যানিং আছে? জি,
হ্যাঁ, R&D farm আছে এবং আমাদের গরুর খামার করার জন্য আমাদের পরিকল্পনা।
চেষ্টা চলছে।
জি।
তা আসলে এইখানে আমি একটু আবার একটু ক্লিয়ার করে দিই, গরুরে ক্যাটেল ফিড খাওয়ানো কোনোভাবেই খারাপ জিনিস না, ভালো জিনিস। ভালো দুধ হবে, মাংস ভালো হবে, গায়ের বর্ণ ভালো থাকবে, গরুর বর্ধনশীল হবে, খামারই লাভবান হবে। ঠিক আছে। আর আমি এখনও যারা আস্থা ফিড পোলট্রি কিংবা মাছ কিংবা ক্যাটেল এখনও ব্যবহার করেন নাই, আপনাদের কাছে অনুরোধ, একবার ব্যবহার করে একটু যাচাই করে দেখুন কেমন। আবারও বলছি, যারা এখনও আস্থা ফিড ব্যবহার করেন নাই তারা একবার আস্থা ফিড নিয়ে একটু যাচাই করে দেখুন কেমন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।